আরিয়া তিনটি করে শো প্রতিদিন দিবাকালীন ম্যাটিনি শো বিকেল।
এই গেটের লোক কই গেল মামা? কই গেলেন? ও মামা কই গেলে গো? পাঁচিল টপকায় ঢুকবো নাকি? ও মামু,
কলিং বেল রাখা উচিত।
আহা,
হ্যাঁ ঠিক আছে।
এ মামা কই গেলে? ওই পাশটা আসো, ওই পাশটা আসো মামা। ভালো আছে? টাকা লাগবো না?
সবার যদি চা লাগে এটা কোনো কথা?
টাকা নিল না মামা আমাদের কাছ থেকে। মামা আমাকে চিল্লাইছি তো এই জন্য সে ইমপ্রেস হয়ে গেছে। দেখি স্যার কাছে কি আছে একটু দেখে আসি। বাহ, মজা হবে হয়তো বা, মজা হইব। দেখুন পুরো একটা স্টেডিয়াম।
হ্যালো।
বাহ বাহ, এরা কারা, এরা কারা? এরা দেখা গেছে মাত্র। তাহলে এর এরপরে কি আর এক গ্রুপ আসবে? তাইলে তাইলে আমরা লাস্ট কেতে আসলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। উপস্থিত সম্মানীয় সুধী, দীর্ঘ সময় ধরে উপভোগ করছেন বাংলাদেশের সুনামধন্য রাজধানী ঢাকার এই লায়ন সার্কাসের নাইট শো সার্কাস প্রদর্শন, নানাবিধ খেলাধুলা, রাত্রিকালীন শো খেলা নিয়ম অনুযায়ী এখন আর তেমন বিশেষ কোনো খেলা নেই।
বাহ,
মঞ্চে দেখছেন জীবন মরণ সমস্যা, ভয়াবহ সাতফলা বর্ষা, বর্ষার পরে হাতি খেলা দেখা গেলে চলতিকালীন শো আজকের মতো এখানে সে জানবেন। বাইরে যাওয়ার পথ থাকবে সম্মুখে ঘুরে প্রত্যেকের হাতে ডান পাশে।
আপনারা দূর দূরান্ত অধীরা করে কষ্ট স্বীকার ত্যাগ করে শ্রেণী মোতাবেক টিকিট নিয়ে এই ক্ষুদ্র তাঁবুর নিচে পদার্পণ করেছেন। শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে সাহায্য সহযোগিতার স্বর্ণবন্ধ দেখিয়ে যাচ্ছেন, এর জন্য সার্কাস প্রোপাইটার, সার্কাস মালিক, ম্যানেজার, সকল শিল্পী কলাকুশলীর পক্ষ থেকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে একরাশ প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এবার দেখুন বর্ষা খেলা, বর্ষা পর হাতির খেলা। ভালো মন্দ আপনাদের কাছে রইল। ধন্যবাদ দি লায়ন সার্কাস, ধন্যবাদ। বর্ষা খেলাটি দেখার সময় সামন থেকে কোনো দর্শক ভাই মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করবেন না। সার্কাস জগতের সবচেয়ে সিরিয়াস খেলা, ভয়াবহ খেলা। আর সামনের মোবাইলে ফ্ল্যাশ লাইট একটু বন্ধ রাখবেন। জেনে শুনে এমন কোনো ভুল করবেন না যে আপনার একটি ভুল আরেকটি পরিবারের সারা জীবনের কান্না বয়ে নিয়ে আসো। প্লিজ। আরিয়া, ধন্যবাদ, ধন্যবাদ। এবারে এলিফ্যান্ট রাস্তায় করে বিশাল অধিকারী হাতি রাসমণি। হ্যাঁ, চতুর্দিকে ঘুরে ঘুরে খেলা করে দেখাচ্ছেন হাতি রাসমণি। আর যে যেখান থেকে এসেছেন, যা থেকে যাচ্ছেন, গ্রামে গঞ্জে মহল্লায় পাড়ায় বন্ধুমহলের নিকটে বলবেন দি লায়ন সার্কাস বুনাগাতি ঈদ আনন্দ মেলায় চলছে প্রতিদিন একই নিয়মে তিনটি করে শো। প্রতিদিন দিবাকালীন ম্যাটিনি শো বিকেল তিনটা, সন্ধ্যাকালীন শো সন্ধ্যে ছয়টা, রাত্রিকালীন শো রাত নয়টা। প্রতিদিন তিনটি করে শো। আর প্রত্যেকটি শোতে আপনি আপনার পরিবারের ছোট বড় সবাইকে নিয়ে দেখতে পারবেন। চারটি পা একাত্র করে চতুর্দিকে ঘুরে ঘুরে খেলা করে দেখাচ্ছেন।
এবার দেখুন খোড়া মানুষ ল্যাংড়া মানুষ কিভাবে হাঁটেন। হ্যাঁ, খোড়া মানুষের ভূমিকা হেঁটে দেখাচ্ছেন হাতি রাসমণি। আজকাল তো মানুষ মানুষের কথা শোনে না, কথা দিয়েও কথা রাখে না। দেখুন বিশাল দেহের অধিকারী বনের রাজা হাতি, সে কিন্তু মানুষের বসে বসে। আর এবারে প্রতিযোগিতা খেলা হবে আবাহনী মহামাডান স্পোর্টিং ক্লাব হাতির ফুটবল খেলা দেখবেন। যে সকল সামনে দাঁড়িয়ে বসে একটু সতর্ক থাকবেন, হাতি বল শট করবেন, বলের গতি কিন্তু অনেক দ্রুত থাকবে। চূড়ান্ত খেলা চলছে, টান টান উত্তেজনা। এবার দেখা যাক ফলাফল কি আসে। গোল শেষ। শেষ।